গরুওয়ালা ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরুগুলো লাইন করে ধরেন। গরুওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, গরুগুলো লাইন করে ধরেন, এলোমেলো ভাবে কোনো গরু ধরবেন না, গরু লাইন করে সুন্দরভাবে ধরবেন।
আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দাম করতেছে? সরি, কত টাকা দাম বলতেছে? এটা 170 75, 1,70,000।
হাটের যেগুলো জায়গা ফাঁকা হয়েছে সেই ফাঁকা জায়গাগুলো দেখে দেখে গরু সুন্দরভাবে না করবেন। কোরবানির পশু কেউ মিথ্যা কথা বলে ক্রয় বিক্রয় করবেন না। হ্যাঁ, যেনারা গরু কিনতেছেন গরু দেখে শুনে ভালোভাবে দাম দর করবেন, দাম করে গরু নেবেন না, এরকম কোনো কাজের সভা করবেন। মনে রাখবেন, গাছ সভা গরু কোরবানি করবে কিন্তু কোরবানি হবে না।
কত টাকা দাম?
তাই আপনারা কোরবানির গরু অবশ্যই সাফা করে নেবেন।
1,65,000 টাকা দাম।
যদি কেউ করেন,
এটা এটা কত?
যদি কেউ করেন ধরা পড়লে উভয়কে হবে না, ঘোষণায় কোলাহাট ইজারাদার।
1,40,000 টাকা দাম।
যারা গরু বিক্রয় করতেছে টাকাটা ভালোভাবে দেখে নেবেন, জাল টাকা হয়েছে সাবধান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দাম বলতেছে?
যেনাদের টাকা সংগ্রহ হবে চলে যাবেন হাই স্কুলের পশ্চিম বিল্ডিংয়ে, টাকা পরীক্ষা করার মেশিন আছে।
কত হলে ছাড়বেন?
যারা গাই গরু কিনতেছে অবশ্যই পরীক্ষা করা নেবেন।
1,60,000 হলে ছাড়বেন।
হাটের চতুর্থ সাইডে আমাদের ডাক্তার আছে, যাবেন কিনা তার টাকা রসিদ দেবেন। আর যেনাদের গরু কেনা হয়ে গেছে, গরু হাট থেকে বাইর করার সময় গরুর সাবারসি গরু বহনকারী হাতেই দিবেন, অন্য কারো হাতে দিবেন না।
আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দাম রাখছেন?
হাটের প্রত্যেকটা গেটে আমাদের লোকেরা গরুর সাবারসি চেক করতেছে।
কত হলে ছাড়বেন?
চেক করার সময় সাবারসি না পেলে গরু ঘাট সভা বলে আটকে দিবে।
1,75,000 টাকা দাম, 1,80,000 টাকা হলে স্যার।
তাই আপনার গরুর সাবারসি যে গরু হাতে তার হাতেই দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দাম রাখছেন?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এটা দাম চাওয়া 150,
কত হলে ছাড়বেন?
ওই 40-45 এরকম।
1.5 লক্ষ টাকা দাম, 1,40,000 হলে ছাড়বে। কত টাকা হয়েছে ভাই এটা? 1,44,000। 1,44,000।
সালামু আলাইকুম। কত দাম রাখছেন?
হ্যাঁ ভাই, আপনারা
1,70,000 টাকা দাম।
কলেজের গেট ফাঁকা রাখবেন এবং হাই স্কুলের গেটগুলো ফাঁকা রাখবেন।
কত হলে ছাড়বেন?
কেউ রাস্তায় কোনো জাম করবেন না, কেউ রাস্তায় অযথা দাঁড়িয়ে থাকিয়ে অযথা ভ্যান রিক্সা রেখে জাম করবেন না।
1,60,000 টাকা হলে।
ভিতরে যাদের গরু আছে, গরু আপনারা গরুগুলো লাইন করে সুন্দরভাবে ধরবেন। এলোমেলো ভাবে কেউ গরু ধরবেন না, এলোমেলো ভাবে কেউ গরু ধরবেন না।
ভাই কত টাকা রাখছেন দাম?
হ্যালো,
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যালো।
1.5 লক্ষ টাকা দাম, 1,30,000 টাকা হলে ছাড়বে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন এটা? 160, 1,60,000 টাকা। 1,60,000 টাকা।
সকল গরু ক্রেতা বিক্রেতা ও গরুর ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানিয়ে যাচ্ছে যে অল্প পরিচিত কিংবা অপরিচিত লোকের দেওয়া খাবার খাবেন না।
কত হলে ছাড়বেন? 30, 30। 1,30,000 টাকা হলে ছাড়বেন।
হাট করলে হাট কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম। কত টাকা দাম রাখছেন?
আপনাদের নিজেদের টাকা পয়সা নিজ দায়িত্বে নিজেরাই হেফাজতে রাখবেন।
ও ভাই 190। 1,90,000।
বলতো যে কোনো কেউ আপনাকে প্ররোচনায় ফেলে আপনার টাকা পয়সা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই সাফা করে নেবেন। কেউ গাড় সাফা করবেন না, গাড় সাফা করলে ধরা পড়লে কিন্তু অবশ্যই জরিমানা করা হইবে। ওইখানে কোন রকম কোনো ক্লেম বা কমপ্লেন চলবে না। বিক্রয় করতেছেন টাকা ভালোভাবে দেখে নেবেন,
ভাই কত টাকা দাম রাখছেন?
চাওয়া দাম 1,85,000।
জল টাকা হইতে সাবধান।
কত হলে ছাড়বেন?
কেউ জল টাকা চালানোর চেষ্টা করবেন না, জল টাকা চালানোর আইনত দণ্ডনীয় অপরাধ।
1,60,000 টাকা হলে ছাড়বেন না?
যেনারা দেওয়ার জন্য হাটের চতুর সাইডে ডাক্তার আসছে।